আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে এখানে সিম গাছ দেখতাছেন, আসলে এই সিম গাছটা আমি আজকে থেকে আরো 10 বছর আগে রোপণ করেছিলাম। মাঝখানে আমি মিশরে ছিলাম না, 4 বছর মতো করোনার পরে চলে গেছিলাম। যত্ন না থাকার কারণে অবহেলায় গাছটার এই পরিস্থিতি। আর এখানে গাছটা একাধিকবার কাইটা ফেলাইছে মিশরীরা। এই যে গাছটার পরিস্থিতি দেখেন, এদিকে আনো বাবা, গোড়াটা দেখাও। এই যে দেখেন গাছটার গোড়াটা দেখেন, এই গাছটার গোড়া অনেকটা বট গাছের জরের মতো, বিশাল বড় একটা গাছ এবং গোড়াটা দেখেন কত মোটা। আসলে এটা কাইটা ফেলাইছে মিশরীরা। আর আমি যেহেতু 4-5 বছর পরে এবার মিশর আসছি, মাঝখানে যত্ন নেওয়া হয় নাই। এই পুরাটা গাছ জায়গাটার মধ্যে আমি এক সময় এখানে চাষাবাদ করতাম, করল্লা, বাংলাদেশি লাউ, সিম, ধুন্দল, শ্রীচন্দন, সব ধরনের সবজি আমি আবাদ করতাম। এখন যেহেতু মাঝখানে যেহেতু ছিলাম না, করোনার পরে কোম্পানি বাঙালি খেদাই দিছিল, এখানে বাঙালিও ছিল না। অযত্ন অবহেলার কারণে এখানে জঙ্গল হয়ে গেছে, গায়ে যে বন গাছ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি আবার নতুন করে এখানে গাছ রোপণ করতেছি। এই গাছটারও মোটামুটি যত্ন নিতেছি। এই গাছটা এসে আমি আসলে কপাল ভালো না, আমি আসার আগেই মিশরের এখানে আগুন ধরাই দিছিল, এই যে জঙ্গল পোড়ার জন্য এই যে গাছটা পুড়ে গেছিল। আলহামদুলিল্লাহ, যাক আল্লাহর অশেষ রহমত। পরবর্তীতে আবার এই যে গোড়ার থেকে আবার গাছটা আবার পুখি জ্বালায় আবার হইছে। কিছু সিমও আছে, একটু ক্লোজ করে ধরো। এই যে দেখেন কিছু সিমও আসে। আসলে সময়ের অভাবে আমি এবার আর যত্ন নিতে পারি নাই, প্লাস শীতের মধ্যে এই দেশে তেমন একটা কিছু হয় না, বিশেষ করে এই যে সিম গাছ এসব কিছু হয় না শীতের মধ্যে, লিগে আর একটা যত্ন নেই নেই। আল্লাহ বাঁচা রাখলে হয়তো যত্ন নিলে এখান থেকেও ভালো কিছু আশা করা যায়। আর মিশরিকে আমি বলে দিছি কি এই জায়গা আমি পরিষ্কার করে দিব, তোরা আর আগুন ধরাইস না। অলরেডি আমি এই যে গতকাল এখানে যে এগুলি কাটাকাটি করছি, এগুলি কাটছি। আর এই যে এখানে খেয়াল করে দেখেন, এই যে এখানে এখানে আমি এই যে অলরেডি পুঁই শাক বুনেছি, প্লাস করলাও বুনেছি। জায়গাটা 2-4 দিনের মধ্যে আমি পরিষ্কার করুম। আমি আজকে মূলত পানি দিতে আসছি গাছে, যেহেতু গরম মোটামুটি চলে আসছে। এগুলি হয়তো 15 দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে করলা বুনেছি, কিছুদিন পর লাউ বুনবো। এই জায়গাটা পুরাটাই পরিষ্কার করে দিব।
এই যে আপনারা চারপাশে দেখেন, আমি যে এলাকাটায় থাকি এই এলাকাটায় মূলত পার্সিমন ফল এবং পেয়ারা ফল চাষ হয়। মাঝে মাঝে কিছু ধান, গম, ঘাস চাষ হয়, কিন্তু এখানে মূল জমির 70%ই চাষাবাদ হয়। ফলের বাগান হিসেবে এখানে চাষাবাদ করা হয়, বিশেষ করে পেয়ারা বাগান এবং পার্সিমন বাগান। এই যে আশেপাশে দেখেন সবই পেয়ারা এবং পার্সিমন বাগান। আর এই যে আজকে যে আপনাদের সাথে আমি ভিডিওতে কথা বলি, এটা টোটালি আমার কৃষির প্রতি ভালোবাসা থেকে আমি এই কৃষিরে ভালোবেসে এই চ্যানেলটা করছি। আর ইউটিউব চ্যানেল দেখে আমি বিদেশ থেকে যাওয়ার পর হাঁসের খামার করছিলাম, গরুর খামার করছিলাম। পাবনা থেকে গরু কেনার পরও আমি ঠকেছি মানুষের ইউটিউব চ্যানেলের প্রতিবেদন দেখে। সেই কষ্ট থেকে আমি ইউটিউব চ্যানেলটা করছি, যাতে করে আমার কোনো ইনফরমেশনে মানুষের উপকার ছাড়া অপকার না হয়। আমি মূলত একজন কৃষিপ্রেমিক মানুষ, যদিও চাকরিজীবীর ছেলে, কিন্তু আমার বংশধর সবাই বড় বড় কৃষক ছিল। এই কৃষির প্রতি ভালোবাসা থেকে আমার ইউটিউব চ্যানেলটা করা। আল্লাহর রহমতে যে আমি বিদেশের বাড়িও এই ভালোবেসে আমার এখানে চাষাবাদ করছি। ভবিষ্যতে এখানে খুব সুন্দর সুন্দর সবজি দেখতে পারবেন। গরম যেহেতু এসে পড়েছে, আমি একটু শীতেও দুর্বল। আল্লাহর রহমতে দু একদিনের মধ্যে জায়গাটা পরিষ্কার করে ফেলাইবো। শুক্রবারে সময় পেলে, বন্ধ থাকলে ফ্যাক্টরি, দু একদিনের মধ্যে জায়গা পরিষ্কার করে ফেলবো। তারপর ইনশাল্লাহ আপনাদের এখানে ধীরে ধীরে কি কি চাষাবাদ করছি সবই আপনাদের দেখাবো। আসলে আমি মিশরে দীর্ঘদিন আগে থেকেছি, আবার নতুন করে এসেছি, 6-7 মাস হয়ে গেছে। তারপরেও দীর্ঘদিন থাকার পরও মিশরের আমি অনেক কিছুই সবজি, অনেক কিছুই খাবার খেতে পারি না। আসলে ওই যে অভ্যাস, বাঙালি মাছে ভাতে বাঙালি, ওই ভাতটাই আমার অভ্যাস খাওয়া এবং বাংলাদেশ সবজি। এর জন্য আমি এখানে মূলত আমার চাহিদা পূরণের জন্য চাষাবাদ করতাম এক সময়। এই যে আবার ইনশাল্লাহ করুম, কপাল আল্লাহ হয়তো খুব খারাপ না, কপাল খারাপ থাকলে হয়তো এটা থাকতোই না। আল্লাহর রহমতে সিম মনে হয় আর বুনতে হবে না, এখান থেকেই আবার সিম হয়ে যাবে। সিমের সারটারও দিয়ে দিছি কিছু গোবর সার। ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের এই সবকিছু আমি দেখাবো। আর আমার ভিডিওগুলি যারা দেখেন আসলে তাদের উদ্দেশ্য বলতাছি, আমি একজন সাধারণ মানুষ, আমি বড় কিছু না। অনেকে আমাকে ফোন দেন, অনেকে বড় কিছু মনে করে, মানে অনেকে অনেক কিছু বলে সম্বোধন করেন। আসলে বড় কিছু না, আমি একজন সাধারণ মানুষ, আপনাদের মতনই, আপনাদের ভাই বেরাদার। আমার ভিডিওতে একদিনই বলেছি আপনাদের, আজকে আবার নতুন করে বলি, আমার ভিডিওতে আমার জানা সত্ত্বে আমি কখনো ভুল ইনফরমেশন দেই না এবং দিব না। আমি চেষ্টা করব আমি যেটুকু জানি ওটুকু আপনাদের জানানোর জন্য। আর আমার অনেক বড় স্বপ্ন জীবনে, আমি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হব। বিশেষ করে কৃষির প্রতি আমার ভালোবাসার থেকে আমি বিভিন্ন দেশ বিদেশে ঘুরে ভিডিও বানাবো, কিছু শিখবো আমি নিজে, তারপরে আমার কৃষক ভাই বোনদের এই ইনফরমেশনটা দিব যাতে করে তাদের একটু উপকার হয়। এখান থেকে মূলত আমার এই চ্যানেল করা। আসলে চ্যানেল করে লক্ষ লক্ষ টাকা কামাবো এটা আমার মূল উদ্দেশ্য না। আমি সবসময় চেষ্টা করি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। আমার মাধ্যমে জানি আপনারা ভালো কিছু দেখতে পারেন, কিছু শিখতে পারেন। আমাকে অনেকে ফোন দেন আদম ব্যবসা নিয়ে। আসলে ভাই আমি এই জগৎটা পছন্দ করি না, আমি এই লাইনের লোক না। আপনারা আদম ব্যবসার ব্যাপারে আপনার ফোন দিয়েন ইনফরমেশন জানার জন্য, কিন্তু আমি আপনাদের কাউকে আনতে পারবো না, কারণ মিশরের অবস্থা ভালো না। অনেকের বুং বাং ইউটিউব দেখে আপনারা ওরা যা বলে তাই বিশ্বাস করেন, এখানে আসেন। কত মানুষ আমাকে ফোন দেন, আমার মনে হয় এই সপ্তাহ 20 জন মানুষ ফোন দেয়, 10 জন মানুষ কান্নাকাটি করছে আমার কাছে যে ভাই একটা চাকরির ব্যবস্থা করে দেন। আসলে কাজ জানার পরও এখানে অনেকে বেকার হয়ে বসে আছে, কারণ দালাল এখানে আনার পর আর তখন আর প্যাসেঞ্জার চিনে না। আপনাদের কাছে সবার কাছে আমার অনুরোধ, আপনারা যারা মিশরে আসতে চান একটু ভেবে চিন্তে আসবেন। মধ্যপ্রাচ্যের অবস্থা খুবই খারাপ, তার মধ্যে এই দেশের তো আগেই বলছি আপনাদের, এই দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। কারণ আমি দীর্ঘ এখানে 7 বছর আগে থেকে গেছি, আবার নতুন করে আসছি, 6-7 মাস হয়ে গেছে। কারণ এই দেশ সম্বন্ধে আমার ভালো একটা ধারণা আছে। অনেকে উল্টাপাল্টা কথা বলে, মিশরে অমুক ব্যবসা আছে, তমুক ব্যবসা আছে, $300-400 বেতন এখন আসলে। আসলে এগুলি বা এক সময় ছিল, এখন না, এটা হলো করোনার আগে। করোনার পরে সবকিছু উলট পালট হয়ে গেছে। করোনার আগে আমরা $1 বাঙ্গাইলে এখানে পাইতাম এই দেশে 15 পাউন্ড, এখন $1 বাঙ্গাইলে বর্তমানে পাই এই দেশে 51 পাউন্ড এবং 60 পয়সা। আপনারা চিন্তা করে দেখেন কত গুণ টাকার মান কমেছে এই দেশের। এই জিনিসটা মাথায় রাখবেন। আর আমার ভিডিওগুলি যারা দেখেন তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফিজ। মিশরের কারবার দেখেন, এই ছাগলটার বাচ্চা দুধ খাইব দেখে ওদের বান ব্যাগ দিয়ে আটকায় রাখছে।